দুষ্টু আসছে দেখো, এই যে কাজ করছি আমি, যে মুরগির ঘর ঘেরে নিয়েছি নিজে নিজে, ল্যামও ফিট করেছে। এই যে দাঁড়া আমি দেখাচ্ছি, এইভাবে ঘেরেছি আমি। এই দেখো উপরে এই ল্যাম আছে, ল্যাম জ্বলছে, 60 ওয়াটের ল্যাম্প। খাবারের জায়গা দিয়েছি, জল দিয়েছি। এবার বাচ্চাগুলোকে আমি নিয়ে আসবো। বাচ্চাগুলো কোথায় আছে, কি অবস্থা আছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাচ্চাগুলো কোথায় আছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো দেখো কপি গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো ফুলকপি গাছ অনেক বড় হয়ে গেছে। আর মুরগি বাচ্চাগুলো কোথায় আছে আমি দেখাচ্ছি, চলো। এই দেখো এখানে 75টা বাচ্চা আছে। আমি এখানে ধরে নে বলে ওখানে ওই পাশে ঠিক করছি। জায়গাটা প্রচুর ছোট হয়ে গেছে তো। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, দেখো টমেটো গাছ। এটা হচ্ছে চিনে মান কচু গাছ, এর পাতাও খায়, গোড়াও খায়। চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে সুন্দর লাগে এই পাতাগুলো। যে গোড়া দেখো কত মোটা হয়েছে। একটা গাছ লাগিয়েছিলাম। এদিকে দেখো পালং শাক হচ্ছে, অনেক বড় যেখানে লাগানো হয়েছে। কোথায় কোথায় দানা বেশি পড়েছে, কোথায় কোথায় দানা কম পড়েছে। এই দেখো কলমি গাছ দেখাচ্ছে।
এগুলো কলমি শাক হয়েছে। ঠিক মতো জল দেওয়া হয়নি, এখনও গাছ হচ্ছে একটু একটু ওর ভিতরে, জল দিতে হবে। আমি এই বাচ্চাগুলোকে নিয়ে যাব সেই ঘরে ব্যাগে করে, তোমাদের দেখাবো।